বন্ধুরা, আমাদের লাইফ তিনটে জিনিসের উপর ডিপেন্ড করে, সেটি হচ্ছে মানি, টাইম অ্যান্ড হেলথ। আর এই তিনটে জিনিসকে আমরা ব্যালেন্স করতে পারি না, because আমাদের সকল প্রয়োজনীয় জিনিস পূরণ হয় সেটা হচ্ছে মানি দিয়ে বা অর্থ দিয়ে। আর এই অর্থ রোজগার করতে গিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমরা আমাদের কাছে টাইম থাকে না, এবং টাইম না থাকার কারণে আমরা আমাদের হেলথের দিকে নজর দিতে পারি না। কথাই আছে না, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। বন্ধুরা, আজকে এমন একটি বিজনেস অপরচুনিটি সম্পর্কে আপনাদের আলোচনা করব যেখান থেকে আপনি তিনটে জিনিস পেতে পারেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আমি আপনাদের কাছের বন্ধু, আপনাদের কাছের মানুষ শেখ হাবিব রহমান। যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছেন বা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এরকমই ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ পরবর্তীকালে যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো এই চ্যানেলে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে যাবে। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দেবেন, তার সঙ্গে কমেন্ট সেকশনে গিয়ে পারলে একটা কমেন্ট করবেন, তাতে আমি মোটিভেটেড হব। বন্ধুরা, আমাদের কাছে যদি প্রচুর অর্থ থাকে, নাম্বার ওয়ান হচ্ছে মানি, মানে মানি ফ্রিডম, মানে আর্থিক আজাদি। আমাদের কাছে যদি প্রচুর অর্থ থাকে তাহলে আমরা কিন্তু আমাদের ফ্যামিলি ফ্যামিলির জন্য অনেক কিছু করতে পারি, আমাদের বাচ্চাদের জন্য ভালো এডুকেশন দিতে পারি, বাবা মার চিকিৎসা ক্ষেত্রে আমরা ব্যয় করতে পারি, এবং আমাদের কাছে প্রচুর অর্থ থাকলে আমরা একটা ভালো গাড়ি বা বাড়ি করতে গাড়ি গাড়ি কিনতে পারি, একটা ভালো বাড়ি করতে পারি। আমরা চাইলে আমাদের ফ্যামিলিকে নিয়ে দেশ বিদেশ ঘুরতে পারি, আমরা চাইলে কোনো চ্যারিটিতে দান দান করতে পারি। নাম্বার টু হচ্ছে টাইম। আমাদের কাছে যদি টাইম থাকে তাহলে আমরা কিন্তু আমাদের ফ্যামিলিকে সময় দিতে পারবো, আমাদের আত্মীয় স্বজনকে সময় দিতে পারবো, আমাদের বাচ্চাদের সময় দিতে পারবো, টাইমটাকে এনজয় করতে পারবো। নাম্বার থ্রি হচ্ছে হেলথ। Health is wealth. আজকে যদি আপনার কাছে প্রচুর অর্থ থাকে আর তার সঙ্গে যদি টাইম থাকে তাহলে কিন্তু আপনি আপনার হেলথের দিকে অবশ্যই নজর রাখতে পারবেন। কারণ আজকে দেখবেন স্বাস্থ্য ছাড়া কোনো কিছু হবে না। আপনি ফর্সার জায়গায় কালো হলেও চলবে, আপনার বাড়িটা একটা রুমটা একটু লম্বা নয়, বড় নয়, একটু ছোট, তাও চলে যাবে, কিন্তু আপনার কাছে যদি আপনার স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে এই পৃথিবীতে কোনো কিছু আপনি এনজয় করতে পারবেন না। তাহলে আপনাকে স্বাস্থ্য ভালো রাখতে হবে। তো এই তিনটে জিনিসকে কিন্তু আমরা এখানে পেতে পারি। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব বেনিফিট ওয়েলনেস প্রাইভেট লিমিটেড সম্পর্কে, যে বেনিফিট ওয়েলনেস প্রাইভেট লিমিটেডে অলরেডি তিনটে জিনিসকে আমরা পেতে পারি। কিভাবে পেতে পারি চলুন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যে সিস্টেমটা নিয়ে আলোচনা করবো সেই সিস্টেম সম্পর্কে একটু বলে দিই আমি। এই সিস্টেমের মাধ্যম থেকে আপনি কি করতে পারবেন, যদি আপনি মন দিয়ে দুটো বছর কাজ করতে পারেন এবং সেখানে যদি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু কোনো কারণে দু বছর বাদে যদি ফিজিক্যালি নাও কাজ করেন, একটা সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার একটা ইনকাম হতে থাকবে। সেই কোম্পানির নাম হচ্ছে বেনিফিট ওয়েলনেস প্রাইভেট লিমিটেড। বন্ধুরা, কোম্পানির শুরু হয়েছিল দু হাজার কুড়ির পনেরোই জানুয়ারি স্টার্ট হয়েছিল। কোম্পানির হচ্ছে রেজিস্টার অফিস হচ্ছে জয়পুর রাজস্থান, এবং কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে গুজরাট।
পিওর হান্ড্রেড পার্সেন্ট একটা Indian company, hundred percent legal, তার ডকুমেন্ট রয়েছে, সমস্ত লিগাল গভর্নমেন্টের সমস্ত রুলসকে ফলো করে কাজ করে, স্ট্রং ম্যানেজমেন্ট রয়েছে। এবং সবথেকে বড় কথা কোম্পানির কিছু কয়েকটা পয়েন্ট আমি বলে দিই, সেটা হচ্ছে কোম্পানি এখানে আপনি ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবেন, কোম্পানিতে ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবেন। কোম্পানিতে অলরেডি যদি বলা যায় ওয়ার্ল্ড ক্লাস লেভেলের সাতখানা প্রোডাক্ট রয়েছে, যে সাতখানা প্রোডাক্ট যদি বলা যায় তার মধ্যে অলরেডি যদি বলা যায় প্রত্যেকটা প্রোডাক্ট রেজাল্টেবল প্রোডাক্ট। এবং আপনাকে কোম্পানির প্রোডাক্ট নিতে গেলে আপনাকে একটা কোম্পানির এমআরপি এবং ডিপি রেট রয়েছে, আপনাকে ডিপি রেটে আপনি প্রোডাক্ট পাবেন এবং অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার চার্জ ফ্রি, এখানে কোনো রেনুয়াল ফিস লাগে না, কোনো পুরোটা কাটা হয় না। একবার রেজিস্ট্রেশন করে একবার IT ID activation করে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। রিপারচেস not mandatory, এখানে কোনো রিপারচেস যে বাধ্যতামূলক করতে হবে প্রতি মাসে আপনাকে, তবে গিয়ে আপনার একটা পেমেন্ট ইস্যু হবে। দেখুন অনেক কোম্পানি আছে যেখানে আপনি কাজ করতে গিয়ে কী হয়, আমরা আমার সেখানে প্রতি মাসে একটা রিপারচেস করতে হয়, অনেক ক্ষেত্রে হয়তো আমরা পারি না, টিম কাজ করছে রিপারচেস না, নিজের আইডিতে রিপারচেস না করার জন্য আমরা কোনো ইনকাম পাই না। এখানে এরকম কোনো ব্যাপার নয়, একবার মাত্র আইডি অ্যাক্টিভেশন করবেন, আপনার যদি টিম কাজ করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। Repurchase is not mandatory. এরপরে রয়েছে যদি বলা যায় স্ট্রং ভার্চুয়াল এডুকেশন সিস্টেম। আজকের দিনে আমরা সকলে জানি করোনার পর থেকে বিশেষ করে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অফিস, সব জায়গায় ট্রেনিং বা আমাদের মিটিংগুলো হয় আপনার জুম বা গুগল মিটের মাধ্যমে। সেখানে আমরা অনলাইন প্রতিদিন রাত আটটা থেকে এরকম জুম সেশন রয়েছে কোম্পানির তরফ থেকে, লিডারদের তরফ থেকে জুম এবং গুগল মিট রয়েছে, সেটাকে আপনারা অ্যাটেন্ড করতে পারেন, বাড়িতে বসে আপনারা ট্রেনিং নিতে পারবেন, আপনারা বাড়িতে বসে কাজ করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কোম্পানি যদি বলা যায় এইটিন টাইপ অফ ইনকাম, আঠারো রকমের ইনকাম রয়েছে, যার মধ্যে সাত রকম ইনকাম হচ্ছে ডায়মন্ড ক্লাব মেম্বারশিপদের জন্য, বাকি সকলের জন্য কিন্তু এগারো রকমের পার্মানেন্ট ইনকাম রয়েছে। টোটাল এগারো প্লাস সাত হচ্ছে টোটাল আমাদের আঠারো রকম ইনকাম রয়েছে। কোম্পানি যদি বলা যায় এই মুহূর্তে ডাইরেক্ট স্পন্সরশিপ বা রেফারেল ইনকাম রয়েছে, আপনি যত মানুষকে নিজের ডাইরেক্ট জয়েনিং করাবেন তার উপরে কোম্পানির একটা এক্সট্রা ইনকাম রয়েছে। এর সঙ্গে সঙ্গে company one leg income system রয়েছে, আপনি ওয়ান লেগও ইনকাম করতে পারেন, চাইলে করতে পারেন। কোম্পানি আপনাকে বাইনারি ম্যাচিং ইনকাম দিচ্ছে, কোম্পানি জেনারেশন ইনকাম দিচ্ছে। এই বাইনারি ম্যাচিংটা পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আপনি করতে পারেন। কোম্পানি এখানে business volume life time carry forward আপনাকে সিস্টেম রয়েছে। উইকলি ইনকাম কোম্পানি দিচ্ছে, weekly twenty five lakh income আপনাকে কোম্পানি অপরচুনিটি দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনার আনলিমিটেড জেনারেশন ইনকাম দিচ্ছে এবং কোম্পানি অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড করে মোর দ্যান ষোলো কোটি প্লাস আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন। লাইফ টাইম আপনি অ্যাচিভমেন্ট রয়্যালটি ইনকাম আপনি এখানে করার সুযোগ পাচ্ছেন। টোটালি কোম্পানি আঠারো রকমের ইনকাম দিচ্ছে এবং এই মুহূর্তে যদি বলা যায় এই ইন্ডিয়াতে সব থেকে ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হিসাবে বেনিফিট ওয়েলনেস তার কাজটা করে চলেছে। গত চার বছর গত চার বছর কোম্পানি মোর দ্যান প্রায় পঁচিশ লক্ষ মানুষের কাছে তাদের এই প্রজেক্ট প্রোডাক্ট এবং প্রজেক্টটা নিয়ে পৌঁছে গেছে। তো পরে পাঠে আমি আলোচনা করব ফার্স্ট ইনকাম কোম্পানি কীভাবে দেয়।
কোম্পানি প্রথম ইনকাম যেটা দেয় হচ্ছে আপনাকে রিটেল প্রফিট। প্রত্যেকটা কোম্পানিতে দেখবেন প্রোডাক্ট যখন থাকে তাদের একটা বিবি বা পিবি থাকে। আমাদের কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট যদি বলা যায় সিসিতে কাউন্টিং হয়, সিসি মানে কমিশন কাউন্ট হয়। বন্ধুরা, কোম্পানির কাছে সাতখানা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের প্রোডাক্ট রয়েছে। এক কোম্পানি যখন শুরু করেছিল মাত্র একটি মাত্র প্রোডাক্ট, যার প্রোডাক্টের নাম হচ্ছে বেনিফিট প্লাস। দু হাজার কুড়ির পনেরোই জানুয়ারি থেকে কোম্পানি স্টার্ট করে একটি মাত্র প্রোডাক্ট নিয়ে। সাড়ে তিন বছর পরে কোম্পানির কাছে আরও একটা দুটো আস্তে আস্তে টোটাল ছখানা প্রোডাক্ট, টোটাল এই মুহূর্তে সাতখানা প্রোডাক্ট রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে বেনিফিট প্লাস, নাম্বার টু হচ্ছে Nigella pro, number three diabetes care, number fourth হচ্ছে জয়েন্ট কেয়ার, নাম্বার ফিফথ হচ্ছে আমার weight loss support, number six হচ্ছে থান্ডার ব্লাস্টার, নাম্বার সেভেন হচ্ছে অ্যাকোয়া বুস্টার। এই সাতখানা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের সিসি ভ্যালু হচ্ছে ষোলো সিসি এবং প্রত্যেকটা প্রোডাক্টের এমআরপি হচ্ছে ওয়ান ট্রিপল নাইন মানে উনিশশো নিরানব্বই টাকা, ডিপি রেট হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং তার রিটেল মার্জিন হচ্ছে আমার পাঁচশো উনপঞ্চাশ টাকা। কোম্পানিতে জয়েনিং করতে গেলে আপনার রেজিস্ট্রেশনটা ফ্রি আছে। আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি কোম্পানির আইডি লগ ইন করাতে পারেন এবং সেখান থেকে যদি বলা যায় কোম্পানির এই মুহূর্তে যদি বলা যায় পাঁচটা প্যাকেজ নিয়ে আপনি যে কোনো প্যাকেজ নিয়ে জয়েন করতে পারেন। তবে জয়েন করতে গেলে আপনাকে কী করতে হবে, সর্বনিম্ন দুটো প্রোডাক্ট নিয়ে আপনি জয়েন করতে পারবেন। দুটো প্রোডাক্ট হচ্ছে আপনি ইউজার প্যাকেজ, দুটো প্রোডাক্ট হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ করে হলো আপনার উনত্রিশশো টাকা, তারপরে ছটা প্রোডাক্ট আপনার আট হাজার সাতশো টাকা, তারপর হচ্ছে বারোটা প্রোডাক্ট নিয়ে জয়েন করতে পারেন আপনি সতেরো হাজার চারশো টাকা, তারপরে হচ্ছে চব্বিশটা প্রোডাক্ট নিয়ে করতে পারেন আপনি চৌত্রিশ হাজার আটশো টাকা। লাস্ট যে প্যাকেজ হচ্ছে চল্লিশটা বোতল নিয়ে, সেটা হচ্ছে ডায়মন্ড ক্লাব বা প্রিমিয়ার প্যাকেজ, সেটা হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা খরচা পড়বে। বন্ধুরা, যে কোনো কোম্পানিতে যখন আমরা জয়েন করি আমরা কোম্পানির ম্যানেজমেন্ট দেখতে চাই। অসাধারণ স্ট্রং ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে কোম্পানির। কোম্পানিতে কোম্পানির যিনি এমডি, দুজন এমডি রয়েছেন, হচ্ছে Suniti Doshi ma'am and Sakshi Soni ma'am রয়েছেন আমাদের কোম্পানির জয়েন্ট এমডি রয়েছেন দুজন। কোম্পানির হচ্ছে country head Vivek Doshi sir and কোম্পানির সিইও হচ্ছে রুকমানন্দ সোনি, রুকমানন্দ সোনি স্যার হচ্ছে আমাদের কোম্পানির সিইও। কোম্পানির রেজিস্টার অফিস হচ্ছে আপনার রাজস্থান, ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে আপনার গুজরাট। তো এবং যদি বলা যায় কোম্পানিতে কোম্পানির এই মুহূর্তে সবথেকে বড় বেনিফিট হলো সেটা হচ্ছে আপনি কোম্পানিতে যখন জয়েন করে গেলেন, করে যাওয়ার সঙ্গে সঙ্গে কী হচ্ছে, কোম্পানি আপনাকে আঠেরো রকমের ইনকাম করার অপরচুনিটি দিচ্ছে। সাত রকম হচ্ছে ডায়মন্ড ক্লাব মেম্বারশিপদের জন্য, বাকি এগারো রকম সকলের জন্য। এগারো রকম ইনকাম করতে পারবেন সব, যে কোনো মানুষ জয়েন করলেই সেই এগারো রকমের ইনকামের অলরেডি অপরচুনিটি পেয়ে যাচ্ছে। যারা ডায়মন্ড ক্লাব মানে চল্লিশটা বোতল নিয়ে জয়েন করবে তাদেরকে কোম্পানি ডায়মন্ড ক্লাব অফারশিপে company extra extra seven type of income দিচ্ছে, মানে টোটাল তারা পাবে আঠারো রকমের ইনকাম। আমি পার্ট টু পার্ট বলবো কীভাবে এইভাবে ইনকামটা আপনি করবেন, চলুন দেখে নিন।
বন্ধুরা, প্রথম ইনকাম রিটেল প্রফিট, যেটা একটু আগে বললাম, আপনি ডিপি রেটে পাচ্ছেন মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর প্রতিটা প্রোডাক্টের যেহেতু মূল্য হচ্ছে আপনার এমআরপি হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই টাকা, মানে আপনি পাঁচশো উনপঞ্চাশ টাকা আপনি রিটেল প্রফিট করলেন, number one profit. Number two হচ্ছে আপনি এখানে ডাইরেক্ট স্পন্সরশিপ ইনকাম করতে পারেন। ডাইরেক্ট স্পন্সরশিপ মানে আপনি যদি এখানে কোম্পানি বাইনারিতে ইনকাম দেয়, বাইনারিতে one is to one income দেয়, সেখানে যদি আপনি যদি একটি মাত্র মানুষকে জয়েন করান, ওই মানুষটা যে প্রোডাক্টটা নিচ্ছে, প্রোডাক্টটা যে সিসি ভ্যালু, সিসি ভ্যালুর পনেরো পার্সেন্ট, সিসি ভ্যালুর পনেরো পার্সেন্ট মানে এক একটা প্রোডাক্ট যদি আমি ধরি ষোলো সিসি হয়, তার পনেরো পার্সেন্ট মানে নিয়ার অ্যাবাউট আপনি কাছাকাছি প্রায় দেড়শো টাকা ইনকাম করতে পারেন। ওই আপনার নিচে থাকা ব্যক্তি যে কোনো একটা মানুষকে আপনি রেকমেন্ড করলেন, আপনার স্পন্সর দিয়ে জয়েনিং করালেন আপনার তলাতে, একটি মানুষকে যদি জয়েন করান, সে দুটো প্রোডাক্ট নিয়ে জয়েন করে, দুটো প্রোডাক্ট মানে কাছাকাছি তিনশো টাকা আপনি ডাইরেক্ট স্পন্সরশিপে ইনকাম করলেন। কোনো মানুষকে যদি চল্লিশটা বোতল নিয়ে জয়েন করান, মানে চল্লিশটা বোতল, তার যে সিসি ছশো চল্লিশ সিসি, তার যে পনেরো পার্সেন্ট নিয়ার অ্যাবাউট আপনার ছ হাজার টাকা হয়। একটি মাত্র মানুষকে যদি ডায়মন্ড ক্লাব মেম্বারশিপ নিয়ে জয়েন করান, তাহলে আপনার নিচে জয়েন করান, একটি মানুষ মানুষকে মাত্র দুটো বোতল দিয়ে জয়েন করালে আপনি তিনশো টাকা করতে পারেন, আপনি চল্লিশটা নিয়ে করালে আপনি কিন্তু ছ হাজার টাকা ইনকাম করতে পারেন। এটা হচ্ছে আপনার ডাইরেক্ট স্পন্সরশিপ ইনকাম। আপনি যত খুশি মানুষকে ডাইরেক্ট জয়েনিং করাতে পারেন আপনার রেফারেল বা আপনার স্পন্সর দিয়ে। নাম্বার থ্রি হচ্ছে dual team turnover bonus. Dual team turnover bonus মানে আপনি দুটো মানুষকে জয়েনিং করালেন, আপনার লেফটে একজন, রাইটে একজন। আপনার লেফট এবং রাইটের টিম মিলে ধরুন আপনার লেফটের টিম ব্যবসা দিয়েছে এক লক্ষ টাকা, রাইটের টিম ব্যবসা দিয়েছে আপনার দেড় লক্ষ টাকা, তাহলে আপনার এক লক্ষ এক লক্ষ ম্যাচিং হবে, এটা বাইনারি নিয়ম। বাকি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আপনার ক্যারি ফরওয়ার্ড রয়ে যাবে হোল লাইফের জন্য। আপনি এক লক্ষ টাকা এক লক্ষ টাকা ম্যাচিং হলে ইনকাম কত করবেন? আপনি যদি দুটো বোতল দিয়ে জয়েন করেন মানে আপনি বত্রিশ কেজি, মানে আপনি ম্যাচিংয়ের আট পার্সেন্ট রোজগার করতে পারলেন। প্রথমে বলে দিই আপনাদের, সেটা হচ্ছে যারা দুটো বোতল নিয়ে জয়েন করছে তারা ম্যাচিংয়ের আট পার্সেন্ট ইনকাম করবে, যারা ছটা নিয়ে তারা টেন পার্সেন্ট, যারা বারোটা নিয়ে তারা বারো পার্সেন্ট, যারা চব্বিশটা নিয়ে করছেন তারা চোদ্দো পার্সেন্ট, যারা ষোলোটা নিয়ে সরি চল্লিশটা নিয়ে করছেন তারা ষোলো পার্সেন্ট ম্যাচিং ইনকাম করবে। তো আপনি যদি আপনার এক লাখ এক লাখ ব্যবসা ম্যাচিং করেন, যদি আপনি দুটো বোতল নিয়ে মাত্র জয়েন করে থাকেন, আপনার ব্যবসা এক লাখ এক লাখ ব্যবসা এক লাখ দেড় লাখ টাকার ব্যবসা হয়েছে, আপনার এক লাখ এক লাখ ম্যাচিং হলো, তাহলে সেখানে আপনি ম্যাচিংয়ের এক লাখের ম্যাচিংয়ের আপনি এইট পার্সেন্ট মানে আট হাজার টাকা ইনকাম করবেন। যদি আপনার ষোলো পার্সেন্টের আপনি থাকেন তাহলে আপনি একই ব্যবসা দেওয়ার কারণে আপনি ষোলো হাজার টাকা ইনকাম করবেন এবং বাকিটা আপনার ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। এটা হচ্ছে ডুয়েল টিম টার্নওভার বোনাস। এই ডুয়েল টিম টার্নওভার বোনাসটা কত টাকা রোজগার করতে পারেন? ডুয়েল টিম টার্নওভার বোনাসটা আপনি নিয়ার অ্যাবাউট সপ্তাহে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, মানে একটা মাসে এক কোটি টাকা ইনকাম করতে পারেন। এটা রয়েছে। এর সঙ্গে ডুয়েল টিম টার্নওভার বোনাস হয়ে গেল। এরপরে হচ্ছে lot order bonus, lot order bonus. Lot order bonus মানে যারা ধরুন টিম ফিম করতে পারবে না, অনেক ডাক্তারবাবু আছেন, যারা মেডিকেল স্টোর আছে, তারা শুধু প্রোডাক্টটা নেবে, প্রোডাক্ট সেল করবে। কোম্পানি ওদের জন্য একটা অপশন রেখেছে। দেখবেন আমাদের যে সকলের জয়েনিং জন্য ডিপি রেট কত? চোদ্দোশো পঞ্চাশ, ওদের জন্য আছে বারোশো পঁচাত্তর টাকা। মানে এক একটা প্রোডাক্ট ওরা রিটেল ভ্যালু, রিটেল মার্জিন কত করতে পারবে, আমরা নর্মাল সকলে করতে পারে এমনিতেই তারা পাঁচশো উনপঞ্চাশ টাকা, ওনারা করবেন সাতশো চব্বিশ টাকা। যদি চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি যদি আপনি ডিপি রেটে পেয়ে থাকেন, ওনারা পাবেন কত? বারোশো পঁচাত্তর টাকায়। কিন্তু লট অর্ডার মানে একসঙ্গে অনেক বোতল যারা নেবে, মিনিমাম ধরুন চোদ্দোটা বোতল তাকে নিতে হবে। চোদ্দোখানা বোতল নেওয়ার জন্য তার প্যাকেজ যদি চোদ্দোশো পঞ্চাশ করে হতো তাহলে কুড়ি হাজার তিনশো হতো, কিন্তু এক্ষেত্রে তারা পাবে মাত্র সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকায়। আর চোদ্দোখানা বোতলের এমনিতে দাঁড়াতো আপনার দুশো চব্বিশ সিসি, তারা পাবে এই মুহূর্তে কিন্তু পাবে একশো বারো সিসি, মানে ফিফটি পার্সেন্ট। আর এটা কোনো আপডেট হবে না। ধরুন কোনো মানুষ দুটো বোতল নিয়ে জয়েন করেছেন, উনি চাইছে ষোলো পার্সেন্টে যেতে, মানে আট পার্সেন্টে আছেন, উনি দুটো চারটে করে নিজের আইডিতে পারচেস করতে করতে যেদিন ওনার আইডিতে ষোলো মানে চল্লিশটা বোতল রিপারচেস হয়ে গেল, তখন উনি চল্লিশটা কমপ্লিট হলে উনি ষোলো পার্সেন্টে পৌঁছে যাবেন। বাট এই যে লট অর্ডার অফ বোনাসের যে সিসিটা আছে, এই এই সিসি কিন্তু যদি বলা যায় ওনার কাউন্টিং আসবে না। ফিফথ কি হচ্ছে? Generation income. Generation income কাদের জন্য? যখন আপনি যখন আপনার ব্যবসা চলছে, ডুয়েল মানে ডুয়েল টিম যেটা টার্নওভার বোনাস, ওই ব্যবসা যখন চলছে আপনার, যখন আপনার নিচে যে কোনো একটা উইকে তেষট্টি বোতল তেষট্টি বোতল মানে হাজার সিসি হাজার সিসির ব্যবসা ম্যাচিং হবে, সেই উইকে সেই উইকে গিয়ে আপনি উইনার ওয়ান থাউজেন্ড হলেন, মানে এক সপ্তাহে গিয়ে করতে হবে, যে কোনো একটা উইকে করতে হবে। হয়তো একদিকে ব্যবসা করছে রিজার্ভ হয়ে যাচ্ছে, একদিকে বেশি একদিকে কম, কিন্তু কোনো একটা সময় যদি দুদিকে ব্যবসা ম্যাচিং হবে, হাজার সিসি হাজার সিসি যে কোনো একটা উইকে, ওই উইকে আপনি হলেন উইনার ওয়ান থাউজেন্ড। ওই উইকে যদি আপনি যা ইনকাম করবেন, যদি আপনি ষোলো পার্সেন্ট থাকেন নিয়ার অ্যাবাউট আপনি কাছাকাছি দশ হাজার টাকার করে ইনকাম করলেন, এবং আপনার টিমের আপনার নিচে থাকা প্রচুর মানুষ আছেন যারা কিন্তু অলরেডি ওই সপ্তাহে ওই সপ্তাহে যারা যারা যা ইনকাম করবে, কিন্তু আপনার নিচে কেউ ইনকাম করলো পাঁচ হাজার টাকা, কেউ তিন হাজার টাকা, কেউ দু হাজার টাকা, প্রত্যেকটা ইনকামের টেন পার্সেন্ট ওদের পকেট থেকে নয়, কোম্পানি আলাদা ফান্ড থেকে আপনাকে তার প্রফিট থেকে কোম্পানি আপনাকে দেবে এক্সট্রা ইনকাম, একে বলে জেনারেশন ইনকাম। এটা ইনকামের টেন পার্সেন্ট, মানে ওদের ইনকামের টেন পার্সেন্ট, এটা আনলিমিটেড আছে, এখানে কোনো ক্যাপিংয়ের ব্যবস্থা নেই, পুরো আনলিমিটেড আপনি ইনকাম করতে পারেন। এটা গেল। এবং একে বলে জেনারেশন ইনকাম। এটাকে টোটাল একটা ফিনান্সিয়াল বোনাস হিসাবে কোম্পানি পাঁচটা ইনকাম রেখেছে। এরপরে হচ্ছে ডেভেলপমেন্ট বোনাস হিসাবে কোম্পানি কি রেখেছে? কোম্পানি ডেভেলপমেন্ট হিসাবে বোনাস রেখেছে কোনটা হচ্ছে টিম ডেভেলপমেন্ট বোনাস, মানে যে কোনো উইকে আপনি আপনার লেফট অর রাইটে হয়তো ব্যবসা একদিকে রিজার্ভ হয়ে আছে, আর একদিকে হয়তো অল্প অল্প ব্যবসা করছে, বাট যে উইকে যেমন উইনার ওয়ান থাউজেন্ড হাজার সিসি হাজার সিসি হয়েছিল, কিন্তু যে কোনো একটা সপ্তাহে মাত্র আপনার পাঁচশো সিসি পাঁচশো সিসি ব্যবসা ম্যাচিং হবে, যেটা দাঁড়ায় কাছাকাছি বত্রিশ সিসি বত্রিশ বোতল বত্রিশ বোতল। এই বত্রিশ বোতল বত্রিশ বোতলের ব্যবসা ম্যাচিং হলে আপনাকে আপনি কোম্পানির একটা র্যাঙ্ক পেলেন, সেটা হচ্ছে আপনার রানার ফাইভ হান্ড্রেড, আর এটা একটা উইকে করতে হবে। ওই উইকে যদি যেদিন আপনি হলেন রানার ফাইভ হান্ড্রেড, সেই উইকে কোম্পানি কী করলো, আপনার ম্যাচিং তো একটা ইনকাম আছে, ষোলো পার্সেন্ট থাকলে নেওয়ার ওপর পাঁচ হাজার টাকার মতো ইনকাম করবেন। এবং সবথেকে বড় কথা, আপনাকে দুটো বোতল কোম্পানি ফ্রি দেবে, দুটো বোতল কোম্পানি ফ্রি দেবে। এমআরপি ধরি ধরি চার হাজার টাকা, তাহলে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করলেন, এমআরপি আরও চার হাজার টাকার বোতল পেলেন, মানে কত, ন হাজার টাকা একটা সপ্তাহ ইনকাম। একটা মাসে করলে আপনি তার চার নয় ছত্রিশ হাজার টাকা ইনকাম করলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে, আপনি অল ওভার ইন্ডিয়ায় যত প্রোডাক্ট পারচেস করুন না কেন, অর্ডার করুন না কেন, আপনাকে কোম্পানি কুরিয়ার চার্জ নেবে না, বাট ফ্রি গিফটে আপনাকে কুরিয়ার চার্জ নেবে এবং জিএসটি আপনাকে দিতে হবে। তার জন্য প্রায় চারশো সাতাশ টাকা বা চারশো তিরিশ টাকার মতো একটা আপনার খরচা পড়তে পারে। আরামসে করা যায়, চার হাজার টাকা বোতল যখন ফ্রি দিচ্ছে কোম্পানি। এরপর হচ্ছে ব্রেনস্টর্ম প্রোগ্রাম বা retreat programme. Brainstorm retreat programme কেন হয়? আমরা যে কাজ করছি, কাজ করতে গিয়ে আমাদের আরও এক্সপেন্স বাড়াবার জন্য, আরও বিজনেসটাকে ডেভেলপমেন্ট করার জন্য, নিজেকে রিকগনিশন রিকগনাইজ করার জন্য একটা অসাধারণ কোম্পানি সিস্টেম রেখেছে, সেটা হচ্ছে ব্রেনস্টর্ম প্রোগ্রাম বা রিট্রিট প্রোগ্রাম। বছরকে তিনটে ভাগে ভাগ করেছে আপনার প্রতি চার মাস ছাড়া, জানুয়ারি থেকে April, May, June, July, August, September, October, November, December. Total বছরের চারটে ভাগে ভাগ করেছে, তাহলে তিনটে ভাগে ভাগ করেছে। তিনটে ভাগে হচ্ছে চার, প্রতি চার মাস করে। এবং যেখানে কিন্তু আপনি যদি বলা যায় প্রতি চার মাসে আপনি কত ব্যবসা করতে হবে, নিউ ব্যবসা আপনার লেফট এবং রাইট থেকে তিন হাজার সিসি তিন হাজার সিসি ব্যবসার ম্যাচিং করবেন, কাছাকাছি একশো অষ্টআশি বোতল একশো অষ্টআশি বোতল করে আপনার ব্যবসা হয়। এটা যদি ম্যাচিং করতে পারেন তাহলে আপনাকে কোম্পানি কী করবে, একটা আপনাকে স্টার লেভেলে হোটেলে আপনাকে রাখবে টু নাইট থ্রি ডেজে। সেখানে আপনাকে সকলের সামনে আপনাকে মোমেন্টও দেওয়া হবে, আপনাকে পুরস্কৃত করা হবে, আর সার্টিফিকেট দেওয়া হবে। এবং সেখানে আপনার বিজনেস ডেভেলপার বা বিজনেস ডেভেলপমেন্ট যারা ট্রেনিং করায় তাদেরকে দিয়ে ট্রেনিং করানো হবে এবং আপনাকে একটা অসাধারণ একটা রিকগনাইজ ওখানে আপনাকে রিকগনিশন দেওয়া হবে, মানে সম্মানিত করা হবে, যেটা কিন্তু একটা মানুষের দরকার। আপনার জীবনে প্রচুর অর্থ আছে, আপনার কাছে প্রচুর পড়াশোনা আছে, আপনার হেলথ ভালো, কিন্তু আপনাকে কেউ সম্মান করে না, তাহলে কি হবে? এখানে কিন্তু সেই জিনিসটা আপনি কিন্তু পাচ্ছেন যেটা ব্রেনস্টর্ম প্রোগ্রামের মাধ্যম থেকে। এটা গেল আপনার টিম ডেভেলপমেন্ট বোনাস। নেক্সট কোম্পানির হচ্ছে লাইফস্টাইল বোনাস। লাইফস্টাইল বোনাস বলতে কি, কোম্পানির দিয়ে হচ্ছে অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড রেখেছে। কোম্পানি যে কোনো উইকে একটি ব্যবসা, যে কোনো উইকে ব্যবসা বলতে আজকে দেখবেন কোম্পানির একটা লেভেল আছে, লেভেলটার নাম স্টার লেভেল। আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর থেকে প্ল্যানটা আরও আপডেট হয়, আরও বেটার করে দিয়েছে। যেটা স্টার লেভেলে কী হতো, আগে একটি উইকে একটা সপ্তাহে আপনি স্টার করতে হতো আপনাকে, নিচে থেকে উইনার ওয়ান থাউজেন্ড একটা দরকার লাগতো, আপনার লেফট থেকে দু হাজার সিসি, রাইট থেকে দু হাজার সিসি, নিচে একজনকে উইনার ওয়ান থাউজেন্ড হতো হতো, মানে তার হাজার সিসি হাজার সিসি ম্যাচিং। তবেই গিয়ে আপনি এক সপ্তাহে ব্যবসা করতে হবে, তবেই গিয়ে আপনি স্টার হতে পারতেন। কোম্পানি এখন নতুন সিস্টেম করেছে যেখানে উইনার ওয়ান থাউজেন্ডের কোনো গল্প নেই। আপনি জাস্ট লেফট থেকে দু হাজার সিসি, রাইট থেকে দু হাজার সিসি নিউ ব্যবসা আপনি করবেন, করছেন, ব্যবসার ম্যাচিং করবেন। কবে করবেন? একটা উইকে করতে হবে না আপনার। কোনো উইকে দেখবেন আপনার একশো সিসি একশো সিসির ব্যবসা ম্যাচিং হচ্ছে, কোনো উইকে দুশো, কোনো উইকে পাঁচশো হচ্ছে, কোনো উইকে হাজার হচ্ছে। এইভাবে করে গিয়ে যেদিন আপনার এক সপ্তাহ জায়গায় এক মাস, দু মাস, ছ মাস, যেদিন আপনার লেফট এবং রাইট থেকে টোটাল ব্যবসা আপনার দু হাজার সিসি দু হাজার সিসি কমপ্লিট হয়ে যাবে, সেদিন আপনি স্টার কমপ্লিট করলেন। আর স্টারের অ্যাওয়ার্ড রিওয়ার্ড কী রয়েছে? স্টারের অ্যাওয়ার্ড স্টারের অ্যাওয়ার্ড রয়েছে আপনার একটা ট্যাব, দশ হাজার টাকার ট্যাব রয়েছে, কোম্পানি আপনাকে গিফট করছে। দু হাজার সিসি হয়ে গেল। পরের লেভেলটা হচ্ছে সিনিয়র স্টার। সিনিয়র স্টারের কোম্পানি বলে দু হাজার সিসি আপনার হয়ে গেছে, আরও নিউ ব্যবসা, আরও পাঁচ হাজার সিসির ব্যবসা, ওর পরে পাঁচ হাজার সিসি যেদিন আপনার কমপ্লিট হবে, মানে টোটাল সাত হাজার সিসি কমপ্লিট হচ্ছে, সেদিন আপনাকে কি কোম্পানি কি করছে, একটা ফাইভ জি মোবাইল দিচ্ছে। আজকের দিনে প্রত্যেকটা মানুষের কাছে ফোর জি মোবাইল আছে, ফাইভ জি মোবাইল সকলের কাছে নেই, কিন্তু আপনি ফাইভ জি মোবাইল পাচ্ছেন। এটা হচ্ছে সিনিয়র স্টারের ক্ষেত্রে। পরের লেভেল পরের লেভেল হচ্ছে আপনার রিজনাল স্টার। তাহলে পাঁচ আর দুই আর পাঁচ সাত হয়ে গেল। পরে নিউ ব্যবসা, নিউ চোদ্দো হাজার সিসির ব্যবসা, এর আগেও ছিল যেটা এক এক উইকে করতো, ওয়ান উইকে করতে হতো, সেটা আপনি ছ মাস এক বছরের মাথায় গিয়ে করুন। চোদ্দো হাজার সিসি চোদ্দো হাজার সিসির ব্যবসা ম্যাচিং করলে আপনাকে কোম্পানি একটা ল্যাপটপ গিফট করছে। আজকের দিনে একটা ল্যাপটপ মানে মিনিমাম কত, তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা হতে পারে আপনার একটা ল্যাপটপের দাম, এবং সেটা কোম্পানি আপনাকে গিফট করছে। টোটাল আপনার অ্যাকুমুলেশন কত হলো আপনার একুশ হাজার সিসি, সাত হাজার আর চোদ্দো হাজার, একুশ হাজার সিসি যেদিন আপনার টোটাল কমপ্লিট হচ্ছে আপনার, সেদিন কিন্তু আপনি রিজনাল স্টার হয়ে গেলেন। এর পরের লেভেলটা হচ্ছে কোম্পানি রেখেছে, তার নাম হচ্ছে সিলভার। একুশ হাজার সিসির পরে নিউ ব্যবসা চল্লিশ হাজার সিসি, চল্লিশ মানে আপনার সিলভার লেভেলটা কি হচ্ছে আপনার চোদ্দ রিজনাল চোদ্দো হাজার সিসি হয়ে গেল। এরপরে নতুন ব্যবসা চল্লিশ হাজার সিসি, চল্লিশ হাজার সিসি ব্যবসা ম্যাচিং করছেন, আপনি সিলভার কমপ্লিট করলেন। আর সিলভার লেভেলে আপনাকে কোম্পানি কি দিচ্ছে? আপনাকে কোম্পানি দিচ্ছে একটা হিরো স্প্লেন্ডার বাইক, যা শোরুম প্রাইস আপনাকে কোম্পানি দেবে, সেটা হচ্ছে এক লক্ষ টাকার কাছাকাছি আপনাকে দেবে কোম্পানি। আপনি বাইক ফান্ড পাচ্ছেন। অনেক মানুষ নেটওয়ার্ক মার্কেটিং জয়েন করেন, তাদের স্বপ্ন থাকে একটা বাইক হোক। এর পরের লেভেলটা হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ড, এইভাবে বাড়তে পারে। তারপরে কার ফান্ড, এইভাবে করতে গিয়ে একদম কিং লেভেল পর্যন্ত কোম্পানি ছ কোটি টাকার বাংলো আপনাকে গিফট করছে। এটা হচ্ছে আপনার অ্যাওয়ার্ড রিওয়ার্ড গেল। টোটাল ষোলো কোটি প্লাস আপনি অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাচ্ছেন, পুরো অ্যাকোমোডেশন বিজনেস প্ল্যান। নেক্সট হচ্ছে আপনার ট্যুর আর ভ্যাকান্সি। ট্যুর ভ্যাকান্সি মানে আপনাকে আপনাকে হাফ ইয়ারলি পর্যন্ত, আমরা জানি সেপ্টেম্বর হাফ ইয়ারলি হয়, সেপ্টেম্বর পর্যন্ত আপনি থার্টি ফার্স্ট থার্টি তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আপনার যে ব্যবসাটা আসবে, মানে আপনার টোটাল ব্যবসা লেফট এবং রাইট থেকে নিউ ব্যবসা পঁয়তাল্লিশ হাজার সিসি, পঁয়তাল্লিশ হাজার সিসির ব্যবসা ম্যাচিং হলো, আপনি এশিয়ান ট্যুর পাচ্ছেন ফাইভ নাইট সিক্স ডেজের জন্য পাচ্ছেন। এরপরে অ্যানুয়ালি ট্যুর একটা আছে যেটা এক্সোটিক ইন্টারন্যাশনাল লোকেশন, মানে আপনার ইউরোপ ট্যুর পাচ্ছেন আপনি, সেটা আপনার টোটাল পঁয়তাল্লিশ হয়ে গেল, আরও নতুন এক লাখ, টোটাল আপনার এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার সিসির ব্যবসা ম্যাচিং যদি করেন টোটাল একটা বছরে গিয়ে ফিনান্স ওয়ান ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে কিন্তু আপনি ইউরোপ ট্যুরটা ট্যুর রয়েছে আপনি এটা পেতে পারেন। নেক্সট হচ্ছে আপনার international life time achievement and national life time achievement. সেটা হচ্ছে সর্বপ্রথম বলি আমি ন্যাশনাল লাইফ টাইম অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে আপনি রিজনাল সিলভার, আপনি রিজনাল সিলভার যখন আপনি অ্যাচিভমেন্ট করবেন, লেভেলে পৌঁছাবেন, যেদিন গিয়ে টাচ করবেন, কোম্পানির প্রতি বছর যে ব্যবসা হয়, ওয়ান ফিনান্সিয়াল ইয়ারে যা ব্যবসা হয়, যত কোটি টাকার ব্যবসা হয়, ওই ব্যবসার টার্ন ওভারের টু পার্সেন্ট যারা যারা রিজিওনাল সিলভারে পৌঁছাবেন তাদের প্রত্যেককে কিন্তু এটা ডিস্ট্রিবিউট করা হবে। যদি কোম্পানিতে ধরুন পাঁচশো কোটি টাকা হলো, তার টেন দু পার্সেন্ট মানে টু পার্সেন্ট মানে কত, একশো কোটি টু পার্সেন্ট দু কোটি, পাঁচশো কোটি মানে দশ কোটি। যদি পাঁচজন ব্যক্তি যদি কোয়ালিফাই করে প্রত্যেকে দু কোটি করে পাবে। এরকম নিয়মে কোম্পানি কি রয়েছে, আপনার টু পার্সেন্ট দিচ্ছে আপনার রিজনাল সিলভার থেকে ন্যাশনাল লাইফ টাইম অ্যাচিভমেন্ট। এরপরে হচ্ছে ইন্টারন্যাশনাল লাইফ টাইম অ্যাচিভমেন্টে কি টার্ন ওভার কি পাচ্ছে, রয়্যালটি ইনকাম কি পাচ্ছে, সেটা হচ্ছে অল ওভার ওয়ার্ল্ড ব্যাপী যে কোম্পানির ব্যবসা হবে সেই ব্যবসা যে ব্যবসা আসবে, যত কোটি টাকার ব্যবসা, সেই ব্যবসার টার্ন ওভারের টু পার্সেন্ট যখন আপনি রিওজনাল গোল্ড কমপ্লিট করবেন তাতে কিন্তু আপনি পাচ্ছেন। তো কোম্পানির এরকম টোটালি রইল। টোটাল আমি এগারো রকম ইনকাম বললাম। বাট যারা চল্লিশটা বোতল নিয়ে জয়েন করেছেন বা যারা আইডি চল্লিশটা বোতল আপডেট হয়ে গেছে আস্তে আস্তে ধীরে গিয়ে, তারা যেদিন আপডেট করছেন সেদিন থেকে তাদের জন্য সাতখানা ইনকাম শুরু হয়ে গেল। তার নাম হচ্ছে ডায়মন্ড ক্লাব মেম্বারশিপ। এই ডায়মন্ড ক্লাব মেম্বারশিপ নিয়ে আমি আলোচনা করব। যাদের আইডি চল্লিশটা বোতলে আপডেট থাকবে তারা ষোলো পার্সেন্ট থাকবে, তারাই একমাত্র পাবে। যেদিন আপনি করবেন সেদিন থেকে আপনার দু বছর মানে টোয়েন্টি ফোর মান্থ টাইম থাকছে, দুটো বছর টাইম থাকছে। আপনাকে কি করতে হবে, আপনি যে কাজ করছেন আপনার নিচে যখনই পাঁচশো আইডি অ্যাক্টিভ হবে, মানে আপনার যে আপনার যে টিম আছে, লেফট হোক রাইট হোক, কোনো একদিকে বেশি যাবে কোনো একদিকে কম যাবে, ওটা কোনো ম্যাটার করে না। আপনাকে ওয়ান is to one ওই ডুয়েল টিম টার্ন ওভারের সিস্টেম নেই। এখানে কোম্পানি যেদিন আপনার আইডি পাঁচশোখানা আইডি আপনার নিচে অ্যাক্টিভ হবে, সে যে কোনো প্যাকেজ হোক, দুটো প্যাকেজ নিয়ে হোক বা সে চল্লিশটা নিয়ে হোক বা বারোটা নিয়ে বা ছটা নিয়ে হোক, ওই আইডি যখন কমপ্লিট হবে তখন কিন্তু অলরেডি আপনাকে company per I D thirty rupees মানে তিরিশ টাকা করে আপনাকে পনেরো হাজার টাকা আপনাকে
এলইডি ফান্ডের জন্য কোম্পানি দেবে।
একটা শর্ত আছে, পাঁচশোখানা আইডি যখন অ্যাক্টিভ হয়ে যাবে মিনিমাম আপনার র্যাঙ্কটা অন্তত উইনার ওয়ান থাউজেন্ড একবার হওয়া দরকার, আরামসে হয়ে যাবে। আপনার নিচে পাঁচশোখানা টিম মানে কম নয়, আরামসে হয়ে যাবে। এটার জন্য আপনি ছ মাস করতে পারেন, আপনি এক বছর দু বছরের মধ্যে করলেই আপনার হবে। বাকি এগারোখানা ইনকাম পাচ্ছেন পাচ্ছেন তার সঙ্গে এটা আপনি এক্সট্রা পেলেন। নেক্সট যখন ওই পাঁচশো জন লোক তো কাজ করবে, নেক্সট পাঁচশো জন, পরের পাঁচশো জনের জন্য পার আইডি আপনাকে কোম্পানি একশো চল্লিশ টাকা মানে সত্তর হাজার টাকা আপনাকে দেবে কোম্পানি বাইক ফান্ড বা স্কুটি ফান্ডের জন্য। দারুণ ব্যাপার নয় কি? টোটাল আপনার হাজার জন টিম হয়ে গেল, হাজার জন কিন্তু নেক্সট পাঁচশো জন আনবে আরও ইজি, আরও খুব কম সময় হয়ে যাবে। নেক্সট পাঁচশো জনের জন্য কোম্পানি কী করছে, আপনাকে পার আইডি আটশো টাকা মানে চার লক্ষ টাকা আপনাকে কার ফান্ড কোম্পানি দিচ্ছে। টোটাল আপনার দেড় হাজার কমপ্লিট হয়ে গেল আপনার। তাহলে আপনি কত ক্যাশ পেলেন? আপনি চার লক্ষ প্লাস সত্তর প্লাস পনেরো মানে চার লক্ষ পঁচাশি হাজার পেলেন আপনি। আপনি এলইডি টিভির জন্য ফান্ড পেলেন, আপনি বাইকের জন্য ফান্ড পেলেন, আপনি কারের মানে চার চাকার জন্য ফান্ড পেলেন।
ফোর হুইলারের জন্য। এর সঙ্গে কোম্পানি বলছে যে আপনার যে দেড় হাজার টিম হলো বা পনেরোশো আইডি অ্যাক্টিভ হলো আপনার তলাতে দু বছরের মধ্যে, ওই পনেরোশো জন আইডি যে আছে আপনার স্পন্সারিং ইনকাম যত, আপনার যে স্পন্সারে যত টিম আছে তারা ফিফথ লেভেল পর্যন্ত, মানে আপনি কাউকে জয়েন করছেন ফার্স্টে, ওটা আপনার ফার্স্ট লেভেল, উনি কাউকে জয়েন করছেন ওটা সেকেন্ড লেভেল, ওনার নিচে কেউ উনি থার্ড লেভেল, তারপরে ফোর্থ, তারপরে ফিফথ, এরকম পাঁচটা লেভেল পর্যন্ত যা ব্যবসা আসবে ওই ব্যবসার কিন্তু যদি বলা যায় টু পার্সেন্ট হতে পারে। আপনি পাঁচজন পর পর হচ্ছে তার তলায় গিয়ে কাউকে আপনি স্পন্সারিং মারছেন, সেটাও কিন্তু আপনার ফার্স্ট লেভেল, একদম নিচেরটা কিন্তু আপনার ফার্স্ট লেভেলই হলো কিন্তু, তারপর থেকে কিন্তু আর পাঁচ চারটে, তো টোটাল এইভাবে ফিফথ লেভেল পর্যন্ত যা ব্যবসা আছে সেই ব্যবসার টু পার্সেন্ট কোম্পানি আপনাকে দেবে। সেটা কুড়ি হাজার হতে পারে, পঞ্চাশ হাজার হতে পারে, এক লক্ষ টাকা, আপনার উপর নির্ভর, আপনার টিমের ব্যবসা ভলিউমের উপর নির্ভর করে। ইনকাম দিলে দিল, তাহলে কত চার রকম ইনকাম হয়ে গেল। শুধু তাই নয়, কোম্পানি কী করছে আপনাকে ফাইভ নাইট আর সিক্স ডেজ, মানে পাঁচ রাত্রি ছয় দিনের জন্য কোম্পানি আপনাকে ইন্টারন্যাশনাল ট্রিপ দিচ্ছে, তাও আবার আপনার এশিয়ান ট্যুর দিচ্ছে, থাইল্যান্ড, ব্যাংকক, মালয়েশিয়া কোনো একটা জায়গায় আপনার কোম্পানি আপনাকে নিয়ে যাচ্ছে, তাহলে আপনার ইন্টারন্যাশনাল ট্যুরটাও হলো। এরপরে কি হলো, কোম্পানি আপনাকে কি করছে, ফ্র্যাঞ্চাইজি রেফারেল ইনকাম দিচ্ছে, মানে আপনি আপনার আইডি চল্লিশটা নিয়েছেন, আপনার নিচে যদি কোনো আপনার অ্যাসোসিয়েটসের চল্লিশটা আইডি থাকে তাকে আপনি কোম্পানি স্টক পয়েন্ট নিতে পারেন। স্টক পয়েন্ট নিলে কি হয়, আপনি আপনার কোম্পানি যদি স্টক পয়েন্ট নেন তাহলে আপনি কোম্পানিকে দুশো চল্লিশখানা বোতল আপনাকে নিতে হবে, তার সেই বোতলের অ্যামাউন্টটা আপনাকে পে করতে হবে। দুশো চল্লিশখানা বোতল দিয়ে স্টক পয়েন্ট সে নিতে পারে। যে কোনো অ্যাসোসিয়েট, আপনার টিম হতে পারে, আদার্স টিম হতে পারে, তারা গিয়ে কি করতে পারে, ওনার কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারে, ইনস্ট্যান্ট গিয়ে প্রোডাক্টটা পেতে পারে যদি ওনার কাছে প্রোডাক্ট থাকে। তাহলে যারা স্টক পয়েন্ট নেবে, স্টক পয়েন্ট ওনার কত টাকা ইনকাম করবে, তারা কোম্পানির টোটাল যে ব্যবসাটা ফেলবে তাই ব্যবসার ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা কিন্তু ইনকাম করতে পারে, তার যে সেল হবে তার ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা পাবে। এবং উনি যা ইনকাম করবেন ওনার ইনকামে আপনি রেফার কাউকে করছেন, ধরুন আপনি আপনি কাউকে রেফার করলেন, উনি হয়তো যিনি স্টক পয়েন্ট দিচ্ছেন উনি হয়তো মাসে এক লক্ষ টাকা রোজগার করছেন, ওনার ইনকামের টেন পার্সেন্ট মানে রেফারেল ইনকাম আপনি টেন পার্সেন্ট আপনি স্টক পয়েন্ট ওনার কাছ থেকে আপনি পাবেন, আর জীবন পাবেন, প্রতি মাসে পাবেন, কোনো কোনো দু বছরের কন্ডিশন নেই। এই টোটাল সাত রকম ইনকাম রয়েছে। তাহলে টোটাল ডায়মন্ড ক্লাব মেম্বারশিপ তারা আছে আঠারো রকম ইনকাম করতে পারবে। আর ইনকামটা তখনই হবে যখন লাইফে আপনি একটা স্বাধীন ডিসিশন নেবেন। যদি স্বাধীন স্বাধীন ডিসিশন না নিতে পারেন তাহলে কী করে হবে? আমরা লাইফে স্বাধীন ডিসিশন নিতে পারি না। জন্ম যখন হয় আমরা কোনো আমরা নিজের ইচ্ছায় হয়নি, কার বাড়ি থেকে জন্মগ্রহণ করব, সাধারণ পরিবার কি মুকেশ আম্বানি পরিবার কি শাহরুখ খানের পরিবার জন্মগ্রহণ করবো আমরা জানি না। উপরওয়ালা যেখানে চাইবে সেখানে হবে, আমার ইচ্ছা নেই। আমি কোন ক্লাসে পড়াশোনা করবো আমার বাবা মার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড হিসাবে কিন্তু নির্বাচিত হয় আমি কোন স্কুলে পড়াশোনা করব। আমি আফটার ক্লাস টেনের পরে কোন জায়গায় পড়াশোনা যাবো সেটাও কিন্তু নির্ধারণ হয় আমার রেজাল্টের উপরে, আমার বাবা মার ফিনান্সিয়ালের উপরে।
আমি জীবনে দেখবেন, আমি তারপরে একটা মানুষ জীবনে চাকরি বাকরি করতে যায়, সে কোনো একটা ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ যারা নেবেন তাদের উপর নির্ভর করে এবং আমার আমার কোয়ালিটি কোয়ালিফিকেশনের উপর নির্ভর করে আমি ইন্টারভিউটা কীভাবে দিচ্ছি। তারপরে আপনি এই রোজগার করা শুরু করে দিলেন, জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ ডিসিশন সেটা হচ্ছে বিয়ে করা, সেখানে কিন্তু আপনার মত হয় না। আপনি যদি লাভ ম্যারেজ করেন তাহলে আপনাকে যাকে ভালোবাসেন তার ফিফটি পার্সেন্ট মত এবং আপনার ফিফটি পার্সেন্ট মত। যদি অ্যারেঞ্জ ম্যারেজ করতে যান তাহলে আপনি দেখবেন দুটো পরিবারের ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মত, তবে কি হান্ড্রেড পার্সেন্ট হয়, আর সেখানে কিন্তু আপনার মত নেই। আপনি মরতে চাইলে পারবেন না, কোনো কোনো উপর থেকে ঝাঁপ মারলেন হয়তো বেঁচে গেলেন, পঙ্গু হয়ে বেঁচে গেলেন, তাহলে সেটাও কিন্তু আপনার জীবনটা আরও দুর্বিষহ হতে পারে। তো আপনাকে লাইফে একটা স্বাধীন ডিসিশন নিতে হবে, সত্যি কি আপনি আপনার পরিবারকে ভালোবাসেন, আপনি কি লাইফে কিছু করতে চান, যে যেটা চেয়েছিলেন সেটা কি পেয়েছেন? যদি মনে হয় না, উত্তর আসে না, তাহলে ব্যবসা, এই ব্যবসাটা আপনার জন্য, এই বিজনেস অপরচুনিটি আপনার জন্য। আপনি আপনার পরিবারকে যদি সমস্ত সুখ দিতে পারেন, যেগুলো প্রথমে আলোচনা করলাম, তাহলে আপনাকে আসার দরকার নাই। যদি মনে করেন না আমি সুখ দিতে পারিনি, আমি দিতে চাই, তো আপনি এখানে আসুন। আপনি চাইলে প্রচুর অর্থ রোজগার করলে আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ফ্যামিলিকে সময় দিতে পারবেন, যেখানে খুশি যেতে পারবেন, ভালো চাইলে বাড়ি গাড়ি সব কিছু করতে পারবেন। আপনার উপর নির্ভর করে আপনি আপনার ইনকাম লেভেলটা বাড়ান। কারণ হচ্ছে আমরা ইনকাম করি প্যাসিভ এবং অ্যাক্টিভ ইনকাম, দুরকম ইনকাম। অ্যাক্টিভ মানে যতক্ষণ পর্যন্ত আমি কাজ করি তার বিনিময়ে আমি ইনকাম করি। প্যাসিভ মানে হচ্ছে আমি এমন একটা সিস্টেমের মাধ্যমে কাজ করবো যেখানে কাল আমি যদি নাও থাকি সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আমি ইনকামটা পেতে থাকবো। এখানে কিন্তু আপনি কাজ করলে দেখবেন একটা যদি ঠিকমতো কাজ করেন, আপনি প্রতি মাসে যদি দুটো করে মানুষকে জয়েন করান, এক বছরে গিয়ে আপনি কোথায় যেতে পারেন তার একটা আলাদা ভিডিও আছে, আপনি দেখে নেবেন। তাহলে আপনার কিন্তু আপনার সঙ্গে টিম কাজ করবে, সেই টিম কিন্তু কাজ করলে করলে তার যদি টেন পার্সেন্টও কাজ করে, আপনার কিন্তু লাইফ সিকিউর একটা ইনকাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে একটা কথা বলে দিন, যারা যারা প্ল্যানটা শুনলেন কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য প্রথমে বলেছিলাম আপনার কেওয়াইসি আপডেট করতে হবে এবং কোম্পানির অ্যাকাউন্টে গিয়ে আপনি অনলাইন আপনি পে করতে পারেন। আপনি গুগল পে, ফোনপে আপনার বা পেটিএমের মাধ্যম থেকে কোম্পানি অলরেডি যদি বলা যায় দুটো অ্যাকাউন্ট রয়েছে, State Bank of India, H D F C ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, এটা দেখুন এই দুটো অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারেন, স্ক্রিনশট করে দেবেন। কিউআর কোড রয়েছে, কিউআর কোডও পাঠাতে স্ক্যান করে আপনারা পাঠাতে পারেন, করে স্ক্রিনশট করে আপনার সিনিয়রকে পাঠিয়ে দেবেন, বা আপনি চাইলে শিখে নিলে আপনার আইডি থেকে আপনি ওয়ালেট করে কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এভাবে জয়েন করবেন। আশা করি যদি ভিডিওটা আপনার ভালো লেগেছে, যারা বেনিফিট ওয়েলনেসের সঙ্গে নিজের কেরিয়ার করতে চাইছেন, আমি বলবো বা প্ল্যানটা জানেন না, ভিডিওটা বারবার দেখুন, আপনার টিমকে শেয়ার করুন। Wish all the best, thank you. Boom boom benefit.